বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে প্রথমে আপনারা সিলেট কদমতলী বাস স্ট্যান্ডে অবস্থান করবেন এবং কদমতলী বাস স্ট্যান্ড থেকে আপনারা চলতে থাকবেন জকিগঞ্জের উদ্দেশ্যে। আর জকিগঞ্জ যেতেই পথের মধ্যে আপনারা পেয়ে যাবেন Soroker Bazar. আর Soroker Bazar মূলত Kanaighat উপজেলার একটি বাজার। আর আমরা Soroker Bazar থেকে চলতে থাকলাম Atgram এর উদ্দেশ্যে। যেতে থাকলাম আর প্রাকৃতিক সৌন্দর্য দুচোখ মেলে দেখতে থাকলাম এবং এক পর্যায়ে আমরা পৌঁছে গেলাম Atgram এ। এবং আপনারা এখন যে মোড়টা দেখতে পাচ্ছেন বা বাজারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত Atgram বাজার। আর Atgram বাজারটা কিন্তু মূলত আপনার জকিগঞ্জ উপজেলার অধীনে। Atgram ক্রস করে আমরা চলতে থাকলাম সাজিদ রাজার বাড়ির উদ্দেশ্যে এবং আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম সাজিদ রাজার বাড়িতে। বাড়িটির সামনেই রয়েছে এক বিশাল পুকুর। বরাক নদীর উজান ঢলে ভেসে যাওয়ার জন্য জনগণের মাঝে পানির জন্য হাহাকারের সৃষ্টি হতো। পানির হাহাকার দূর করার জন্যই বাড়ির আঙিনায় আট একর ভূমির উপর খনন করেন রাজা এই পুকুরটি। আর পুকুরটির পাশেই রয়েছে খুবই সুন্দর একটি মসজিদ। ধর্মপ্রাণ সাজিদ রাজা নামাজ পড়ার সুবিধার্থে সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে তার বাড়ির সামনে একটি মসজিদ নির্মাণ করেন। একটি উঁচু ভিত্তির উপর মসজিদের মূল স্থাপনাটি প্রতিষ্ঠিত হওয়ায় মুসল্লিদের ওঠানামার জন্য তৈরি করা হয় সুদৃশ্য ও মজবুত সিঁড়ি। প্রায় পনেরো একর জমির উপর এই বাড়িতে রয়েছে তেরো চালার একটি টিনের ঘর। ব্রিটিশ আমলে জমিদার সাজিদ রাজার বোনের উত্তরাধিকারীরা এই ঘরটি তৈরি করেন। তৎকালীন তেরো হাজার টাকা মজুরিতে কলকাতার মিস্ত্রিরা তেরোটি চাল তৈরি করেন। টিন এবং কাঠের কারুকার্যমণ্ডিত চালাগুলো কাঠবাঁশের খানার বেড়ার উপর চুনসুরখির ব্যবহার করা হয়েছে, যা কিনা প্রাচীন ঐতিহ্যের নিদর্শন বহন করে। ঘরগুলো পুরো ছাদ ও খুঁটিগুলো কাঠের তৈরি এবং মেঝে পাকা। এক কক্ষের বিশাল একটি ঘর বৈঠকখানা হিসেবেই ব্যবহার হতো, যেখানে একসময় হাসন রাজা সহ জমিদারদের আড্ডা বসত।
সাজিদ রাজার বাড়ি দেখার পরে আমরা রওনা হলাম রঘুর চরের উদ্দেশ্যে। আর রঘুরচর যেতে যে কাঁচা রাস্তাটি আমি পেয়েছিলাম সেই রাস্তাটি ছিল খুবই সুন্দর। আমি এক অন্যরকম অনুভূতি ফিল করছিলাম এই রাস্তা দিয়ে যেতে। তো আমরা চলতে থাকলাম রঘুর চরের উদ্দেশ্যে। এক পর্যায়ে আমরা পৌঁছে গেলাম রঘুরচর। আর এটাই হচ্ছে ভিউয়ার্স রঘুরচর। আর রঘুরচরে আমরা এখন যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এটা কিন্তু মূলত হচ্ছে আপনার বাংলাদেশ এবং ইন্ডিয়া উভয়েরই জায়গা এখানে আছে, এবং নদীর ওপারে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু টোটালটাই ইন্ডিয়া। আর তারপরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স মেঘালয়। আর মেঘালয়ের এখান থেকে যে একটা রোমান্টিক একটা ভিউ পাবেন, যে ভিউটা আসলে আপনার মনকে প্রশান্তিতে ভরে দিবে। তো আমি কাকার সাথে কথা বলছিলাম, এই আমি এইখানে একটি পিলার দেখলাম এবং পিলারের এক পাশে লেখা লেখা রয়েছে ইন্ডিয়া এবং অপর পাশে লেখা রয়েছে বাংলাদেশ। তো আমি কাকাকে জিজ্ঞেস করলাম, কাকা মূলত এই আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা আসলে কোন দেশ, বাংলাদেশ নাকি ইন্ডিয়া? তো কাকা বললেন যে না, আপনি এখন যেখানে দাঁড়িয়ে আছেন সেটা মূলত ইন্ডিয়া। তবে নদীর এই পাশে হয় তারা এখানে ওই রকম কোনো রকম তদারকি সেরকমভাবে করে না, নদীর ওই পাশেটাতেই তারা মূলত তাদের দেখভাল বা কার্যক্রম পরিচালনা করে থাকে। তো রঘুরচরের কিন্তু এখন এই যে সবজিগুলো ফলানো হয়েছে মূলত এই বাট নদীর এই পারে হয় তারা কিন্তু তাদেরকে কোনো রকম বাধা সৃষ্টি করে না এবং মিলেমিশেই তারা সেখানে তাদের কার্যক্রম পরিচালনা করছে এবং করে যাচ্ছে। তো রঘুরচরের দৃশ্যগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছিল, মানে অসাধারণ। আর রঘুরচরের যে এই যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন, মূলত এই নদীটির নাম হচ্ছে সুরমা নদী। আর এই সুরমা নদীর অপর পাশেই কিন্তু রয়েছে হচ্ছে ভারত, এবং ভারতের মেঘালয়ের পাহাড়গুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার, মানে আকাশের সাথে কি সুন্দরভাবে মিশে আছে। তো রঘুরচর পরিদর্শন শেষে আমরা চলতে থাকলাম আমাদের সেই কাঙ্ক্ষিত তিন নদীর মোহনার উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এক পর্যায়ে পৌঁছে গেলাম তিন নদীর মোহনাতে। আর এটাই হচ্ছে ভিউয়ার্স তিন নদীর মোহনা। আর তিন নদীর মোহনা সম্পর্কে আপনারা অনেক আমার অনেকগুলো ভিডিও দেখেছেন যেখানে তিন নদীর মোহনার কথাটা কিন্তু উল্লেখ আছে। আর এটাই হচ্ছে সেই তিন নদীর মোহনা। আর এখন আমার সামনে যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই বরাক নদী, যেই বরাক নদীর উৎপত্তিটা মূলত ইন্ডিয়া থেকে চলে এসেছে। এবং আমার হাতের ডান পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন এই নদীটি মূলত কুশিয়ারা নদী। এখন যে নদীটি দেখছেন এই নদীটি মূলত কুশিয়ারা নদী। এই নদীটি কিন্তু আপনার চলে গেছে আপনার জকিগঞ্জ এবং করিমগঞ্জে। এবং আমার হাতের বাম পাশে আপনারা যে নদীটি দেখতে পাচ্ছেন, যে নদীটি বয়ে চলে গেছে, এইটাই, এই নদীটা, এই নদীটা কিন্তু মূলত আপনার সুরমা নদী, যে নদীটা আপনার মমতাজগঞ্জ হয়ে Kanaighat হয়ে সিলেটের মধ্যে দিয়ে চলে গেছে। তো ভিউয়ার্স, এই এই যে আপনাদের তিন নদীর মোহনার এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য, যে অনুভূতি, আপনি এত সুন্দর একটা পরিবেশ আর অন্য কোথাও পাবেন বলে আমার মনে হয় না। আর এখান থেকে আপনারা জাস্ট নদীর ওপারেই কিন্তু আপনারা ইন্ডিয়া, ঠিক আছে? তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার পরিবেশ কতটা সুন্দর। আর এই এই তার পাশেই কিন্তু আমাদের বিজিবি গার্ডরাও আছে, যারা এখানকার রক্ষণাবেক্ষণ করে থাকে এবং দায়িত্বগুলো পালন করে থাকে। তো আমি এই সুন্দর পরিবেশে আপনাদেরকে একটি সুন্দর গান উপহার দেওয়ার চেষ্টা করলাম।
এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয়ে নীল আকাশ রয়েছে নুয়ে, যেন হৃদয়ের ভালোবাসা হৃদয়ে থাকে, যেন হৃদয়ের ভালোবাসা হৃদয়ে থাকে। আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
তো ভিউয়ার্স, আপনাদের একটি কমেন্টসই কিন্তু আমাদের আরেকটি নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা, তাই আপনাদের মূল্যবান বক্তব্য রাখতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি তিন নদীর মোহনা থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।